হেডফোনটা লাগাও দিকে, হেডফোনটা লাগিয়ে নে। তো হ্যালো গাইস, তোমরা হয়ে গেল, কোনো আওয়াজ করবে না। হাই হাই, হ্যাঁ সুন্দরী, ওরে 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 রে, সুন্দরী হয়ে গেছে আজকাল। সুন্দরী মুখে কত দাগ ধাব্বা উঠছে দেখো। আমার লাইফে সত্যিকার নতুন নেই গো, কিছু নতুন নেই। নতুন দেখতে হলে মেম্বারশিপ জয়েনিং করতে হবে, এখানে নতুন দেখানো যাবে না, পাবলিক প্লেস। বুঝেছো তোমরা? আশা করি বুঝেছো। দেখো খিদা পেয়েছে, পেট কেমন ঢাবড়া ঢাবড়া হয়ে যাচ্ছে। দরকার নেই কেন গো, তোমার পয়সা নেই? সুপ্রিয়, তোমার নাম সুপ্রিয়?
সুপ্রিয়া আমাদের হোস্টেলে ভাত দোকান আছে।
তোমার পয়সা নেই গো সুপ্রিয়? আমি কি দোকান দিচ্ছি এখানটায়, দাম জিজ্ঞেস করছো? হ্যালো দিদি, হ্যালো। যারা দোকান দেয় সেখানে যাও না, দোকানের কাছে, দোকানদারে মাল বিক্রি করে যারা, তাদেরকে দাম জিজ্ঞেস করো। আমি কি করে দাম বলি বলো তো? আমার দাম তো কোটি টাকার থেকেও বেশি, দিতে পারবে? লাইভ করতেছি বলে দাম জিজ্ঞেস করছি, কি চিনতে করতে পারো? কি বলি আর। একশো পঞ্চাশ টাকা না, একশো পঞ্চাশ টাকা নয়, মেম্বারশিপ চার হাজার টাকা। কি করবো বলো, মুখে দাগ ধাব্বা হলে কেন ভালো লাগবে বলো তো, বুঝেছ? পুজোর সময় ভেবেছিলাম একটু চকচকে তোমার রেট কি তাহলে একশো কুড়ি টাকা? আমার থেকে কম? হুম, ঠিক বলেছো। আচ্ছা গাইস, তোমাদেরকে একটা কথা বলি, একটা ফাইলে রিপোর্ট মারতে পারবে? ফাইলটার নাম হচ্ছে free star, F R double E free S T A R star. কেউ কপি মারতে পারবে? এইটা রিপোর্ট মারো তো, দামটা পেয়ে যাক। তোমরা একটু শুনে নাও গাইস, তোমরা যা যে আমাকে ভালোবাসো, যে আমাকে পছন্দ করো, এই এই এইটা একটু কপি মেরে দাও তো, রিপোর্ট মেরে দাও তো। তোমরা চারজন রিপোর্ট মারলে তোমার সঙ্গে আমি কথা বলবো ফ্রিতে।
ফ্রি স্টার লেখা আছে দেখো, আমার এখানেই এখানেই উঠে আছে ফ্রি স্টার। একে যদি কেউ কপি মারতে পারো তাড়াতাড়ি করে কপি মেরে আসো, আমি তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। তাড়াতাড়ি কে কে মেরে এসছো কপি বলো। আগের দিনও আমাকে এটা প্রচুর জ্বালিয়েছে। ইনকাম করতে সে ইনকাম করবে, আলতু ফালতু কথা বলে সময় নষ্ট করা, টাইম তো কিছু নেই। আমরা কি কারোর মোবাইলে লাইভে গিয়ে এসে বলি, পছন্দ হয় দেখি, দেখে দেখে চলে আসে। তোমাদেরকে বলছি গাইস, এটা এই ফ্রি স্টারে একটু রিপোর্ট মেরে দাও তো তোমরা কে কে আছো লাইনে এখন, আর তাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, জলদি রিপোর্টটা মেরে এসে আমাকে বলো। চার পাঁচজন রিপোর্ট মারলে চ্যানেলটা উড়ে যাবে নিশ্চয়ই। আমাকে এখানে উল্টো পাল্টা বলছে মানে অন্য কোথাও তাদেরকে উল্টো পাল্টা বলে মনে হয়। আমি এখানে একটা লাইভ করতে এসেছি, এখানে কিছু দেখানোর জন্য আসিনি। আর দেখানোর পয়সা থাকলে যেখানে পয়সা দিয়ে দেখাচ্ছে সেখানে যাও। আমার নেটওয়ার্ক ডিস্টার্ব। যে এইটা রিপোর্ট মারবে তাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। থ্রি স্টারে যে রিপোর্ট মারবে, বানানটা বলে দিই, ছোটো হাতের F R double E space দিয়ে এস টি এ আর, সব ছোটো হাতে। যে এক্ষুনি রিপোর্ট মারবে এটাই, তাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো আমার সঙ্গে মুখোমুখি কথা বলার জন্য। হ্যাঁ নাম্বার দাও। কারণ তোমার জ্বলে উঠতে যাবে না, তোমার নাকি দেড়শো টাকা আছে, দেড়শো টাকা দিয়ে ওরা নাও রিপোর্ট মেরে দিক, তোমার দেড়শো টাকা অন্য কোথাও গিয়ে তুমি একটা সিম কিনে নিও, নতুন সিম, সেটা দিয়ে আবার একটা খুলবে। দেড়শো টাকা দিয়ে একটা সিম কিনে নেবে। কেমন আছো বৌদি? ভালো আছি গো। আচ্ছা তোমাদেরকে সবাইকে বললাম ওটাকে একটু রিপোর্ট মেরে দিতে পারবে প্লিজ? একটু রিপোর্টটা মেরে দাও, নাহলে হবে না। পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা আছে ওর কাছে, একটা সিম কিনুক, নাহলে হবে না। ওই সিমটা দিয়ে আবার নতুন আইডি খুলবে, বুঝেছ? একশো পঞ্চাশ টাকা আছে ওর কাছে। থ্রি স্টারে কে কে ব্লক করেছো, কে কে রিপোর্ট মেরেছো একটু যদি কমেন্টে জানাও, আমি এক্ষুনি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার বলবো তাকে।
আমার সঙ্গে প্রাইভেট ভিডিও কলে কথা বলতে হলে আমার মেসেঞ্জারে আসতে হবে, মানে আমার ফেসবুকে আসতে হবে। আমার ফেসবুক হচ্ছে নীলপরি, তোমরা ভালো করে জানো। আমার ফেসবুক নীলপরি, ওখানে তোমরা যাবে, আমার মেসেঞ্জারে নক করতে হবে যে আমি কিছু প্রাইভেট কথা বলতে চাই, তাহলে আমি বুঝতে পারবো আমার সঙ্গে কথা বলবে, আমাকে কল করতে পারবে ওখানটায় মেসেঞ্জারে। আমি আমি কে? হ্যাঁ সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও। আর আমিও যাচ্ছি, আমিও ঠিক জায়গায় দিয়ে দেবো তোমার। তুমি সবাইকে নাম্বারটা দিয়ে দাও, আমাকে আর বলতে হবে না, ওই নাম্বার দেবে গো ওখানটায় কেউ একজন আছে, আমার নাম্বার জানে কে দেবে। দেখো ফ্রি স্টার সবাইকে দেবে কেন? সবাইকে দিয়ে দাও, সবাই নাম্বারটা নিয়ে আমাকে ফোন করবে। দিয়ে দাও, দিয়ে দাও। একশো পঞ্চাশ টাকাতে সিম কিনবে নাকি? হ্যাঁ বউ, একটা মেসেঞ্জারে একটা নাম্বার আছে, ওটা ব্লক কর।
হুম।
ফ্রি স্টার দেখ তো লেখা আছে। চারটে পাঁচটা থেকে সন্ধ্যাবেলা তোমার অবস্থা দিচ্ছি আমি।
সন্ধ্যাবেলা হয়।
তুমি রিপোর্ট করেছো, ঠিক করেছো। লাভ You, তোমার জন্য love you O love you.
স্ক্রিনশট।
আমার মেসেঞ্জারে যাও, আমি তোমার সঙ্গে কথা বলবো। ওর চ্যানেলটা যেন এখানে আর না আসে। আমি আমি কে? বিপ্লব দাস। বিপ্লব যাও, ওই ফ্রি স্টারে একটু রিপোর্ট মেরে আসো, তাহলে আমার মেসেঞ্জারে কথা বলতে পারবে তোমরা। আমার মুখটা বাঁকা? হ্যাঁ আমার মুখ বাঁকা না, আমি বাঁকা। কেন বাঁকা কেন আমার মুখ? একশো পঞ্চাশ টাকাতে সিম কিনে দেখলে সোজা হয়ে যাবে। বাবা আমার বেকার সন্তান, কোনো কাজে আসে না। বৌদি তোমাকে দেখে আমার এই এখন বের করো না, এখন রাত হয়নি গো, দিনে দিনে কি সব বলছো, রাতে বলবে, রাত যখন এগারোটায় করবো তখন বলবে, এখন বের করো না। তো আজকাল দেখতে পাচ্ছি আগে আগে কম লোক মানে লাইভ করতো, আজকাল দেখতে পাচ্ছি সবাই লাইভ ভিডিও করছে। তুমি আর পারছো না, তো রাতে চলে এসো এগারোটায় লাইভে, ওখানেই কথা বলবো তোমার সঙ্গে।
দূর হলা ওঠা, তুই সত্য এখান থেকে, লাইভ থেকে। এই তো ও এখনো আমাকে কেন মেসেজ করতে পারছে? তোমরা কি রিপোর্ট মারোনি ওকে? তাড়াতাড়ি মারো, থ্রি স্টারে রিপোর্ট মারো। এখানে স্ক্রিনে দেখাচ্ছে ওর নামটা, থ্রি স্টার। থ্রি স্টারে রিপোর্ট মারো তো। বাজে কথা বলার জন্য চলে এসছে এখানটায়। हिंदी में जवाब दो। हाँ जी, क्या हुआ आपको, बोलो, क्या सुनना पसंद करेंगे आप?
কি নাম?
Free star,
অক্ষরটা বলো।
F R double S T A R.
হুম, ঠিক আছে।
সন্ধ্যাটা চার পাঁচজন থেকে রিপোর্ট মেরে দিবি তো।
ঠিক আছে।
हाँ जी बोलिए, कैसे हैं आप? हिंदी में जवाब दो। हाँ मैं हिंदी बोल सकती हूँ, थोड़ा थोड़ा करके बोल सकती हूँ, तो अभी सीख गई हूँ। कभी कभी भूल भी जाती हूँ। तो मेरा इतना ज़्यादा फ्रेंड है, सब हिंदी में बोलती है, इसलिए मैं इंस्टाग्राम पे हिंदी में बोलती हूँ और अभी यूट्यूब में और फेसबुक में तो बंगाली में बोलती हूँ। जो यहाँ पे सब बंगाली फ्रेंड है और इंस्टाग्राम पे सब हिंदी, तो इसलिए दोनों अलग अलग भाषाओं में भाषा में बात करना पसंद करती हूँ मैं। হ্যাঁ, লাভ you, love you Babu, love you, I love you. বুঝেছো? हिंदी के लिए इंस्टाग्राम पे लाइव, हाँ मैं आती हूँ, इंस्टाग्राम पे लाइव करती हूँ जी। अभी नहीं किया, कुछ देर पहले कर सकती हूँ, अभी नहीं किया, अभी अभी फिर करूंगी। इतना सारा मेरा फॉलोअर्स है तो फिर भी नहीं करी, क्या करूँ बोलो। क्या जल गया आपको? একটু লাইভ করতে এসেছি, তারপরেও কারো সহ্য হচ্ছে না। তো আমি জানি যে আমার এখন লাইভ করার টাইম না, তারপরেও আমি করছি। যদি বা দুবার লাইভ করা উচিত, আমি একবার করি, আর একবার তো আমি করিই না। কি বলি বলো তো তোমাদেরকে। তো তোমরা কিন্তু আজ আসবে রাত এগারোটায়, যদি কেউ কথা বলতে চাও। আর ওই কি কি বললে, ইউটিউব পর মেম্বারশিপ লে মেম্বারশিপ।
हाँ जी, मेंबरशिप करना चाहती हो आप? यूट्यूब पे करना है तो अभी थोड़ी देर टाइम नहीं हुआ है मेरा चैनल का, इसलिए मैं मेंबर से अभी नहीं ज्वाइन कर सकती। तो जब हो जाएगा ना फिर हम, मैं आपको बोल दूंगी, तो आप वहाँ पे ज्वाइन कर लेना। तो फिर देख सकती हो, मेरे साथ बात कर, कर सकती हो, फिर कभी कभी घूमने भी जा सकती हो, कोई बात नहीं। আনবেল দেখাবে কেন? হ্যাঁ, তোর মার সঙ্গে খেলা হবে, আসবি। তোর মা আছে আমার পাশে, আমি আর তোর মা খেলবো, আর তুইও খেলবি তোর মার সঙ্গে। দাঁড়া, তো সন্ধ্যেবেলা ব্যবস্থা করছি। এখন কে করে না করে, আমার স্টেশনে যাই তো আমার ফ্রেন্ডরা আছে, ওদেরকে দিয়ে তোর এটা স্ক্রিনটা খেঁচে নিই নামটা। হ্যাঁ, আমি কোথায় থাকি? আমি ঘরে থাকি, আমার ঘরে, বুঝেছো? আমি ঘরে থাকি গো। আমি ঘরে থাকি গো, ঘরে থাকি। হ্যাঁ হবে, হবে হবে। ফারহান, একটা কাজ করবে আমার? আমার সাথে দেখা করার আগে একটা কাজ বলছি করো। একটা এখানে একটা প্রোফাইল দেখাচ্ছে ফ্রি স্টার, ওটাকে একটু রিপোর্ট মারো তো। ওই ফ্রি স্টারে একটু রিপোর্ট মেরে দাও তো, এই চ্যানেলটাকে একটু রিপোর্ট মেরে দাও। ওর প্রচুর জ্বালা উঠেছে আমাকে দেখে। সবাইকে বলছি ফ্রি স্টারে একটু রিপোর্ট মেরে দাও তো, প্রচুর জ্বালাচ্ছে। রিপোর্ট মেরে এসে বলো, চার পাঁচজন রিপোর্ট মারলে ও চ্যানেলটা উড়ে যাবে। ওটাই চাই। এমন বাজে কথা ভুলভাল এসে বলতেছে এখানটায়। দেড়শো টাকা সিম পাওয়া যায়, দেড়শো টাকা সিম কিনে বিদেশের মেয়েদেরকে দেখবি যা।
রুকো যারা সবার করো। নাটক সবাই কোথা থেকে কোথা থেকে বেজন্মারা চলে আসে কিনা, মনে হয় নর্দমা জন্ম নিয়েছে রে, নর্দমার পোকায় জন্ম নিয়েছে। হ্যাঁ রে, আরে কি বলি।